আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে কাজের চাপ, অনিয়মিত খাবার আর স্ট্রেসের কারণে শরীর প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল ঠিকমতো পায় না। ফলাফল হিসেবে দেখা দেয় দুর্বলতা, ক্লান্তি, মাথা ঘোরা, চুল পড়া কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। আজকের ভিডিওতে আমরা জানব একটি পরিচিত মাল্টিভিটামিন multivit plus, এটি কি, কেন ব্যবহার করা হয় এবং কারা এটি খেতে পারেন। multivit plus কি? multivit plus হল একটি মাল্টিভিটামিন মিনারেল ট্যাবলেট, অর্থাৎ এতে শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন ও মিনারেল একসাথে থাকে। এই ট্যাবলেটটি মূলত ভিটামিনের ঘাটতি পূরণ করতে এবং শরীরকে সুস্থ ও কর্মক্ষম রাখতে সাহায্য করে। এটি সুগার ফ্রি, তাই ডায়াবেটিস রোগীরাও সাধারণত এটি নিতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এতে কি কি উপকার পাওয়া যায়? নিয়মিত সঠিক মাত্রায় multivit plus খেলে শরীরের দুর্বলতা ও ক্লান্তি কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখতে সহায়তা করে, মস্তিষ্ক ও নার্ভের কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে, চুল, ত্বক ও নখের স্বাস্থ্য ভালো রাখতে ভূমিকা রাখে, দীর্ঘদিন অসুস্থ থাকার পর শরীরকে রিকভার করতে সাহায্য করে। বিশেষ করে যারা ঠিকমতো শাকসবজি, ফলমূল বা পুষ্টিকর খাবার খেতে পারেন না, তাদের জন্য এটি বেশ উপকারী হতে পারে। কারা multivit plus খেতে পারেন? এই ট্যাবলেটটি সাধারণত খেতে পারেন অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতায় ভোগা মানুষ, ছাত্রছাত্রী যাদের পড়াশোনার চাপ বেশি, অফিসে কাজ করা মানুষ যাদের মানসিক ও শারীরিক চাপ বেশি, বয়স্ক ব্যক্তি যাদের ভিটামিন শোষণ কমে যায়, দীর্ঘদিন অসুস্থতার পর রিকভারি পর্যায়ে থাকা রোগী। তবে গর্ভবতী নারী, কিডনি বা লিভারের সমস্যায় ভোগা রোগীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একটি ট্যাবলেট খাবারের পর পানির সাথে খাওয়া হয়। খালি পেটে না খাওয়াই ভালো। এই ট্যাবলেটটি পট আকারে পাওয়া যায়। একটি পটে 30টি ট্যাবলেট থাকে, যার দাম মাত্র 75 টাকা। নির্দিষ্ট সময় ধরে খেতে হলে বা অন্য ওষুধের সাথে খেলে সমস্যা হবে কিনা এ বিষয়ে ডাক্তারের পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ। সঠিক মাত্রায় খেলে সাধারণত গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে। হালকা বমিভাব, পেটের অস্বস্তি, মাথা ভার লাগা, এ ধরনের সমস্যা হলে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। মনে রাখবেন, multivit plus কোনো রোগের স্থায়ী চিকিৎসা নয়, এটি খাবারের বিকল্প নয়। সুষম খাদ্যের পাশাপাশি এটি একটি সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে। নিজে নিজে দীর্ঘদিন খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।